শ্রীকান্ত রায়, এই আমার পিছনে যে দাঁড়িয়ে আছে শ্রীকান্ত দা, ওনার দুটো হাত আর দুটো পা হ্যান্ডিক্যাপ, মানে প্যারালাইজ, একদম একশো পার্সেন্ট হ্যান্ডিক্যাপ বললেই চলে। কারণ মানুষটা এক মিটারও এক জায়গা থেকে আরেক জায়গা যেতে পারে না। সেই মানুষটাই ছটা মানুষের পেট চালায়। আপনারা ভাবেন তাহলে। আর আমাদের হাত পা ভালো থাকা সত্ত্বেও আমরা বলি আমরা কিছু করতে পারবো না। তো শ্রীকান্ত দা, শ্রীকান্ত রায়, শ্রীকান্ত দার ফ্যামিলি নিয়ে, শ্রীকান্ত দার পরিবার নিয়ে কথা হবে। শ্রীকান্ত দার দুটি ছোট বাচ্চা আছে। আমি তো প্রথমেই অবাক হয়ে গেছি যে শ্রীকান্ত দার আবার দুটো বাচ্চা, দুটো হাত দুটো পা অকেজো, সেই মানুষটার দুটো বাচ্চা এবং ওনার বউ ওই দুটো বাচ্চাকে রেখে মারা গেছে। তো শ্রীকান্ত দার পরিবার নিয়ে কথা বলবো এবং আপনাদেরকে বলবো, আপনারা যদি শ্রীকান্ত দাকে সাহায্য করতে চান, আমি শ্রীকান্ত দার পুরো অ্যাড্রেস দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি এসে শ্রীকান্ত দার সাথে কথা বলতে পারেন, শ্রীকান্ত দাকে সাহায্য করতে পারেন। দাদা ভালো আছো তুমি?
হুম। ওই মোটামুটি আছে।
তোমার যে দুটি বাচ্চা, কোথায় দুটি বাচ্চা? এই দুটি।
হ্যাঁ, এই যে।
এই যে এইটি আর ওই।
বাবু এইদিকে আসো। কি নাম তোমার?
রাজ রায়।
হ্যাঁ, রাজ রয়।
রাজ রায়। রায়।
হুম।
রাজ রায়, রাধিকা রায়।
ওই বাচ্চাটি রাধিকা।
রায়।
শ্রীকান্ত দা, তুমি বিয়ে করেছিলে কত বছর আগে?
হুম। দু হাজার পনেরো।
দু হাজার পনেরোতে।
হুম।
যে তোমার বউ মারা গেছে, কিভাবে মারা গেল?
হুম। পেটে অসুখ করেছিল।
পেটে অসুখ, মানে শরীর খারাপ।
হুম।
আপনি মানুষ করেছেন?
আমি মানুষ করে, আমি ঠাকুমা, দাদু,
আপনি ঠাকুমা, আর আপনি দাদু, আর আপনি
দাদু মানে ঠাকুমা,
আমি বড় মা।
মানে আপনার আবার মা।
হ্যাঁ,
আর শ্রীকান্ত দা, আপনার দুটো হাত পুরো অকেজো, দুটো পা পুরো অকেজো, মানে আঙুলগুলো সব বাঁকা হয়ে গেছে।
সব সব
ওই
এটা কি জন্মের থেকে না
ও জান্নাতে।
জন্মের থেকে, হ্যাঁ, জন্মের থেকে, পেটের থেকে মায়ের।
হঠাৎ? জন্মের থেকে। তো শ্রীকান্ত দা, তুমি বিয়ে করেছো, তো ওই দিদি তোমাকে এই অবস্থা দেখিয়ে বিয়ে করেছিল?
হুম।
হ্যাঁ, কী করবে, তারও কেউ নাই করেছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে প্রেম করে বিয়ে করেছিল, দেখাশোনা করে?
না না, উনি নিজে এসে দেখতে এসে আমার দিদি বলেছিল যে একটা আমার ভাই আছে, তুই বিয়ে করবি, এই এই গা এই গা করে বলছিল তো সেই মেয়েটিকে।
দেখাশোনা করে লয় এসে,
দিয়ে সেই দিদি বলেছে যে ওর বাবা বাবা নাই, তাহলে ভাই দাদারা কেউ দেখে না, তাহলে আমার একটা ভাই আছে, মা মানে আমার ভাইকে দেখাশোনা করবি আর ঘরে থাকবি, তাহলে বিয়ে করবি।
মা বাবা নাই মেয়েটা।
দিয়ে ও বলেছে হয় তাহলে চলো দেখে আসি গে। দিয়ে এইভাবে এসে দেখতে এসে ও বলছে আমি করবো, ও আর ঘর যায়নি দিয়ে।
আচ্ছা মা, আপনি কি করেন?
আমি এই যে বাচ্চা নিয়ে বসে থাকি এখানে, এখানে বসে, এখানে বসে থাকি, এখানে কোথায় যাবো, এই
বাচ্চা নিয়ে বসে থাকেন। আর বাবা আপনি?
আমি এই হাত ভেঙে গেছে, কিছু করতে পারছি না।
হাত ভেঙে গেছে আপনার?
হ্যাঁ, হুম, কিছু কাজ উদ্যোগ করতে পারছি না।
ভাদ্র মাসে থাকতে।
শ্রীকান্ত দা, এ তোমার কষ্ট হয় না এতগুলো মানুষকে খাওয়াতে হয়?
হ্যাঁ।
ও ভগবান, ভগবান দিচ্ছে ভাত, আর কি।
না না, আমার কষ্ট হলেও কিছু করার নাই তো,
কষ্ট হলেও কিছু করার নেই বলছো, মানে তোমাকে যা হোক করে খাওয়াতে হবে।
কিছু করার নাই। হুম।
তো তুমি কি করো, ভিক্ষা করো?
হুম।
কাজ তো তুমি করতে পারবে না, আর যদি তুমি কাজ করতে পারতে তাহলে কি করতে?
না না, তাহলে পরিশ্রম রোজগার করতো
রোজগার করতে। এখন তোমার উপায় নেই কিছু।
না,
তোমার নিজের প্রতি একটা আক্ষেপ হয় না যে আমার এরকম অবস্থায় বউ মারা গেল, দুটো ছোটো ছোটো বাচ্চা, বাবা মাকে খাওয়াতে হচ্ছে, আমাকে ভগবান এইভাবে সৃষ্টি করেছে, নিজের মধ্যে কষ্ট হয় না?
কষ্ট হলেও কিছু করার নয়, কিছু মানে কাউকে কিছু বলি না, নিজের কষ্ট নিজের কাছেই রেখে দিই।
প্রত্যেকটি মানুষের জীবনে এটা ঘটে থাকে। আমাদের হাত পা ভালো থাকলেও আমাদের মধ্যে কষ্ট থাকে, কিন্তু সেই কষ্ট নিজেদের বুকের মধ্যে চাপা রাখতে হয়। অন্যকে বললে কেউ তো সলিউশন করবে না, নিজেকেই সলিউশন করতে হবে।
হুম, তাই জন্যই কাউকে বলি না, নিজের কষ্ট নিজের কাছেই রেখে দিই।
আচ্ছা শ্রীকান্ত দা, তোমার কি কিছু স্বপ্ন আছে জীবনে যে আমি এরকম একটা কিছু করতে চাই? সবাইকে তো স্বপ্ন আছে, আমার স্বপ্ন আছে, আপনার আছে, সবাইকার স্বপ্ন আছে।
সবাইকারই আছে।
আমার একটাই স্বপ্ন ছিল, কিন্তু ওটা হয়নি। আমি ভেবেছিলাম আমি গান শিখবো, কিন্তু গান শিখতে পারলাম না। পড়াশোনা করতে গেলাম, পড়াশোনা হলো না, মাধ্যমিক পরীক্ষায় ফেল হয়ে গেল।
তোমার গান শেখার স্বপ্ন ছিল
আগে ছিল ওইটা, আগে বিয়ের মানে বিয়ের আগে, অনেক আগে।
বিয়ের আগে, আর পড়াশোনার জন্য তুমি মাধ্যমিকে ফেল করেছো, তো দ্বিতীয়বার পরীক্ষা কেন দিলে না?
হ্যাঁ। হুম। তো ওই পারলাম না লিগে, মানে অসুবিধা ছিল বাড়িতে, চারটে বোন, বোনদের বিয়ে দিয়েছে আর ওতে।
তোমার আবার চারটে বোন, মানে আপনার চারটে মেয়ে। এই বাচ্চাটি কি খায় তাহলে? এখন অনেক ছোট তো,
এই এক পোয়া করে দুধ কিনে ওই যে ও পয়সা দেই দুধটা।
বাচ্চাটি দুধ কেনার জন্য তুমি টাকা দাও,
হ্যাঁ
হুম।
ওই যেভাবে টাকাটা রোজগার করে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা শ্রীকান্ত দা, তুমি যখন টাকা চাইতে যাও মানুষের কাছে, তোমাকে মানুষ দেয় টাকা?
অনেকই মানুষ দেয় না, অনেকই মানুষ ডেইলি দেয়, মানে আমি লোকের কাছে চাই না যে আমাকে, হ্যাঁ আমি লোকের কাছে চাই না, আমি না চুমের বস্তায় একটা কাগজে লেখা থাকে।
নিজের মধ্যে একটা বিবেকে লাগে।
না
শুক্রবারেতে প্রচুর মানুষ বিভিন্ন ভেষ ধরে, কেউ দেবেন সাদা ড্রেস পরে, কেউ গেরুয়া ড্রেস পরে, বিভিন্ন ড্রেস পরে ভালো মানুষরা, হাত পা ভালো আছে, এক মিনিটে এক কিলোমিটার হেঁটে দেবে, সেই সব মানুষরা আমাদের দোকানে দোকানে বাড়িতে বাড়িতে ভিক্ষা চাইতে আসে এবং তারা আমাদেরকে ধর্মের ভয় দেখায়। তারপর আমাদের কাছ থেকে টাকা নিয়ে তারা ভালোভাবে তাদের জীবনযাপন করে। যদিও তারা কাজ করতে পারবে, তারা খেটে খেতে পারবে, কিন্তু এই মানুষটা যাদেরকে আমাদের ভিক্ষা দেওয়া উচিত, তারপরেও এই মানুষটা ভিক্ষা চাইতে চায় না, লেখার আছে এবং ওনার বিবেকে লাগে। তো আমাদের মনে হয় এই মানুষগুলোকে আগে ভিক্ষা দেওয়া উচিত। আপনারা যারা ভিডিওটা দেখছেন, এখানের অনেক মানুষ আপনারা ভিডিওর আমাদের দেখেন, যদি দাদা বাজারে আসে আপনারা এক টাকা দিচ্ছিলেন, আমি চাইবো যে আরও একটু বেশি দেন, এই মানুষটাকে সাহায্য করেন। আপনারা ভাবেন যে আপনাদের একটু সাহায্যে এই বাচ্চাটার এক পোর দুধের দাম হবে। আচ্ছা, এটাতে কিছু টাকা আছে, তুমি তো হাতে নিতে পারবে না।
ওই যে ক্যারাটটা দিয়ে দিই।
আচ্ছা, তোমার আবার কোনো জায়গা আছে নেওয়ার জন্য?
হ্যাঁ, সে জায়গাটা লিয়ে আয়, খাবার জায়গাটা লিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি রাখেন মা এটাতে।
একটা টিফিন বাটি আছে, খাবার টিফিন বাটি।
এটাতে তোমার যেটা এখন প্রয়োজন সেটা তুমি কিনবে। আমি তো হঠাৎ করে এসেছি, আমি জানতাম না যে তোমার এরকম অবস্থা খারাপ।
ঠিক আছে।
তোমার বাচ্চার জন্য জামা কাপড়, আপনাদের জন্য যা লাগে, আপনার জন্য যা লাগে, এবং তোমাদের খাওয়া দাওয়ার যেটা লাগে, আমি একদিন সময় করে এসে দিয়ে যাবো বাবা।
হুম।